ব্যথা বেড়ে যাওয়া, এই ব্যথা বেড়ে যাওয়া এটাকে ইংলিশে কিভাবে বলবে? কারণ এই ব্যথা বেড়ে যাওয়া নিয়ে বিভিন্ন ধরনের সেন্টেন্স আমরা প্রত্যেক দিন বলি। তো এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গিয়ে আমাদের একটু গন্ডগোল হয়ে যায়। তো সেই গন্ডগোলটা দূর করার জন্যই এই ভিডিওটা দেখার পর আশা করি আর গন্ডগোলটা হবে না। প্রথমে এই ধরনের সেন্টেন্সগুলোকে যে স্ট্রাকচারে করতে হবে সেটা হলো subject plus get worse. Get worse এই ওয়ার্ডটা ইউজ করলেই হয়ে যাবে। সাবজেক্ট প্লাস গেট ওয়ার্স। গেটটাকে কি করবে? টেন্স অনুযায়ী চেঞ্জ করবে। এখানে যেমন এটা কন্টিনিউয়াস আছে, এটা পাস্ট কন্টিনিউয়াস, এটাও কন্টিনিউয়াস, এটা প্রেজেন্ট পারফেক্ট। তাহলে গেট ভার্বটাও সেই অনুযায়ী চেঞ্জ করবে, ঠিক আছে? গেটিং, গট, হ্যাজ গট এরকম চেঞ্জ হবে। তাহলে আমার মাথা ব্যথা বেড়ে যাচ্ছে, কি হবে? আমার মাথা ব্যথা, headache, my headache is getting worse, ঠিক আছে? My headache is getting worse মানেই আমার মাথা ব্যথা বেড়ে যাচ্ছে। এখানে কিন্তু আমি ইনক্রিজ বা বেড়ে যাওয়ার যে অন্যান্য ইংরেজি আছে সেগুলো ইউজ করছি না। গেট ওয়ার্স মানেই হচ্ছে বেড়ে যাওয়া বা আরও খারাপ হয়ে যাওয়া। এখানে বেড়ে যাচ্ছে মানেই হচ্ছে আরও খারাপ হয়ে যাচ্ছে। My headache is getting worse. ওর পেট ব্যথা, এটা ওর হবে, ওর পেট ব্যথা বেড়ে যাচ্ছিল, এটা পাস্ট কন্টিনিউয়াস। তাহলে his stomach ache was getting worse, ঠিক আছে? His stomach ache was getting worse, ওর পেট ব্যথা বেড়ে যাচ্ছিল। সমস্যা বেড়ে যাচ্ছে, problem is getting worse, ঠিক আছে? পরেরটা, ওর অবস্থা আরো খারাপ হয়ে গেছে, ওর অবস্থা আরো খারাপ হয়ে গেছে, এটা প্রেজেন্ট পারফেক্টে আছে। তাহলে his condition has got worse, বোঝা গেল? তাহলে প্রতিদিনের প্রচলিত এই ধরনের কথাগুলোকে ইংলিশে বলতে গেলে গেট ওয়ার্স এই ধরনের ভার্ব ফ্রেজটাকে ইউজ করতে হবে। গেটটাকে টেন্স ওয়াইজ চেঞ্জ করবে, গেটিং, গেটস, গট এরকমভাবে চেঞ্জ করবে, মানে যে টেন্সের উপর বলবে চেঞ্জ করে এই ধরনের বাক্যগুলোকে এইভাবে ইংলিশে বলবে।